একটা মেয়ে সবসময় হেরে যায়, কখনো বাস্তবতার কাছে হেরে যায়, কখনো পরিবারের কাছে হারে, কখনো একটা মেয়ে প্রিয় প্রিয় মানুষটার কাছে হেরে যায়, কখনো একটা মেয়ে তার ইচ্ছের কাছে হারে। মেয়েরা চাইলেই ইচ্ছে মতো চলতে পারে না, তাদের ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারে না, পারে না তাদের ভালোবাসা দিয়ে কাউকে খুশি করতে। সারা জীবন কাটিয়ে দিতে হয় মানিয়ে নিতে নিতে, অবহেলা, অপমান, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে হয়। আসলে সবাই তো মেয়েদেরকে নিজেদের সুবিধার মতো ব্যবহার করে যায়, কিন্তু মেয়েরা যার কথা মতো চলতে পারে না সেই মানুষটাকে খারাপ বলে, আর যার কথা মতো সে চলে তার কাছে মেয়েরা খুব ভালো। অনেক সম্পর্ক এইভাবেই নষ্ট হয়ে যাচ্ছে। প্রথমে অজুহাত, তারপরে বাস্তবতা, তারপর এড়িয়ে যাওয়া, তারপর কথা বন্ধ, তাই না? নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি এবং বলতেই থাকবো। ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এই তিনটি খুব দরকার, খুব দরকার, খুব দরকার। Way way way. আজকে হচ্ছে খুব ইম্পর্টেন্ট কথা, এই কথাগুলো খুব মন দিয়ে শুনবে। আশা করি তোমাদের মনে খুব ভালো লাগবে আজকের কথাগুলো, এবং বাস্তব কথা, আমার কথা সর্বক্ষেত্রে মানে সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়, আমি আগেই বলে দিচ্ছি। আজকে হচ্ছে সজনের ডাঁটা দিয়ে আলু পোস্ত, আর সজনের ডাঁটা আগুন, দাম আগুন। আর হচ্ছে পার্শে মাছ, ছোটো ছোটো, দেখো দেশি পার্শে মাছ, ছোটো ছোটো পার্শে মাছ, দেশি। আর এটা হচ্ছে কালকে ইলিশ মাছের মাথা দিয়ে গাঁটি কচু তরকারি। থালাটা ঘুরিয়ে নিলাম। এবার আমি যদি বলি ভিডিওটা যদি ভালো লাগে ফেসবুকের মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও, অনেকের কাছে পৌঁছে দিও। হয়তো আমার এই কথাগুলো অনেকের কাছে গুরুত্বপূর্ণ, আবার কারোর কাছে হয়তো আমার এই কথাগুলো গুরুত্বই নেই, অথচ জানা কথা হতে পারে, সবই মেনে নিলাম আমি। তথাপি আমি একটু মনে করাতেই এসেছি, ধরেই নাও না, একটু মনে করাতে আসলাম, তাই না? জানা কথা অনেকেই তো ভুলে যায়, তো আমি একটু গুছিয়ে বলছি, অসুবিধাটা কোথায়? কোনো অসুবিধা হওয়ার কারণ নেই। চলো, সজনের ডাঁটা, ডাল হলে ভালো ছিল, আহা হা হা, সজনের ডাঁটা দিয়ে আলুর পোস্ত, আলুর পোস্ত আমার খুব ফেভারিট। পোস্তের একটা ফ্লেভার, এই ফ্লেভারটা, আর ডাঁটা সব একদম নরম ডাঁটা। যারা সব কিছু শেষ হয়ে যাওয়ার পরেও শূন্য থেকে আবার জীবন শুরু করতে পারে, তাদেরকে কেউ কখনো হারাতে পারে না। সম্পর্ক হচ্ছে বিদ্যুৎ কানেকশনের মতো, যদি ঠিকঠাক থাকে সারা জীবন আলো হয়ে ভরিয়ে দেবে। একটা কথা কি জানো, যারা প্রয়োজনে প্রিয়জন বানায় তারা বিষের থেকে বেশি বিষাক্ত হয়। চিরকাল নরম থাকতে নেই, কখনো কখনো শক্ত লোহার মতো হতে হয়। নাহলে সবাই নরম মাটি ভেবে পা দিয়ে পিছনে চলে যাবে। ভালোবাসা হচ্ছে সুখের ঠিকানা, যা খুঁজে পাওয়া সম্ভব, কিন্তু ভালোবাসার মতো যোগ্য মানুষ পাওয়া অনেক কঠিন। জীবনে এমন একটা প্রিয় মানুষ থাকা উচিত যে বুঝবে এবং বোঝাবে, কিন্তু কখনোই ছেড়ে চলে যাবে না। সময়, বন্ধু এবং সম্পর্ক, এই তিনটি জিনিস, সময়, বন্ধু, সম্পর্ক, আমরা এই তিনটে জিনিস বিনামূল্যে পাই, কিন্তু তাদের আসল মূল্য বোঝা যায় তারা জীবন থেকে হারিয়ে গেলে। যে তোমায় পছন্দ করে তার প্রতি কখনো সুযোগ নেবে না, যাকে তোমার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখাবে না, যে তোমার ভরসা করে তার সঙ্গে কখন প্রতারণা করো না, যে সবসময় তোমার মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। একদিন টাকা হবে, টাকার অভাবে হারিয়ে যাওয়া জিনিসগুলো আর কখনো ফিরে আসে না। অপেক্ষা শেষ হয় না, তবু অপেক্ষা থেকে মনটা বেঁচে থাকতে চায়। যারা সব কিছু শেষ হয়ে যাওয়ার পরেও শূন্য থেকে আবার শুরু করতে পারে তাদেরকে কেউ কখনো হারাতে পারে না। বারবার বলি, তুমি যদি জীবনে বারবার আঘাত পেতে থাকো তাহলে এই পাঁচটি কথা সবসময় মেনে চলো। 1, যারা গিরগিটির মতো রং বদলায় তাদের সাথে সম্পর্ক রাখবে না। 2, যারা বুঝতে চায় না তাদেরকে কখনো বোঝাতে যাবে না। 3, সত্য কথা বললে যারা রেগে যায় তাদের কখনো রাগ ভাঙাতে যাবে না। 4, যারা তোমার সঙ্গে একবার বিশ্বাসঘাতকতা করেছে তাদেরকে দ্বিতীয়বার আর কখনো বা বিশ্বাস করবে না। 5, যারা তোমার গুরুত্ব দেয় না তাদের কাছে কখনো ফিরে যাবে না। নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার করবে না। আহা, এটা চিমিনি, কি ডাঁটা, নরম তুলতুলে। এবার কচু, কচু, হ্যাঁ হ্যাঁ, গাঁটি কচু ইলিশ মাছের মাথা দিয়ে, কালকের বাসি তরকারি, আজকে তা জমে ক্ষীর হয়ে গেছে। ওই যে বললাম বাসি তরকারি আমি ভালোবাসি খেতে, কে কে ভালোবাসো? এই যে ইলিশ মাছের মাথা পড়েছে, এটা যত চেবাবো তত টেস্ট। আহা হা, ওয়ে ওয়ে ওয়ে, একটু মুখে দি। আর নর্থ বেঙ্গল জলপাইগুড়ির কচু, হা হা, বিখ্যাত কচু।
আহা হা। নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার করো না, যেটা বললাম, কারণ পাথর কিন্তু তার নিজের ওজনের কারণে ডুবে যায়। যদি কাউকে ভালোবাসো তবে মন প্রাণ দিয়ে ভালোবাসো, অভিনয় করে কিন্তু নয়। কারণ অভিনয় শুধু ভালোবাসাকে অপমান করে না, একটা সুন্দর জীবনকে নষ্ট করে দেয়। একটা কথা কি জানো, মন কখনো ভাঙে না, যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস। জীবনে চলার পথে মেয়েরা সবথেকে বড় যোদ্ধা। মেয়েরা, আমি স্যালুট জানাই মেয়েদের, তারা হচ্ছে সবচেয়ে বড় যোদ্ধা, ছেলেদের থেকেও বড় যোদ্ধা। ইয়েস, সেটা নিয়ে একদিন ভিডিও করব। তাদের নিজের বলতে কিছু নেই, নিজের বাড়িটাও একটা সময় পর অন্যের হয়ে যায়। মেয়েরা মানিয়ে নিতে নিতে আর মেনে নিতে নিতে তাদের জীবন শেষ হয়ে যায়। একটা মেয়ে ততক্ষণ তোমার, যতক্ষণ সে তোমার উপর রাগ করে, তোমাকে অভিমান করে, তোমার সাথে ঝগড়া করে। মেয়েরা কখনোই কাউকে নিজের না ভাবলেও অধিকার খাটায় না। বিরক্ত না করলে মেয়েরা আদর যত্ন দিয়ে তাদের খেয়াল রেখো। অপেক্ষা শুধু করতে পারো, ধৈর্য সিদ্ধান্ত নিতে দাও ধৈর্যকে, তাহলে একদিন তোমার পাওয়াটা অনেক সুন্দর হবে। আরেকটা কথা কি জানো, মানুষ সত্যকে পছন্দ করে, কিন্তু সত্য বলা মানুষদের কখনোই নয়। জীবনে কিছু সিদ্ধান্ত খুব কঠিন হয়, কিন্তু এই কঠিন সিদ্ধান্তগুলো একদিন আমাদের পুরো জীবন বদলে দেয়, তাই না? মাথা, ইলিশ মাছের মাথা যত চেবাচ্ছি ততটা টেস্ট, তত ফ্লেভার। এক ঘর খাচ্ছি। কথাগুলো কেমন লাগছে? আর কথাগুলো ভালো লাগলে প্লিজ ফেসবুকের মাধ্যমে একটু অন্যদের কাছে শেয়ার করে দিও। এই দেখো ছোট ছোট পার্শে মাছ, ভর্তি তেল পেটে, দেশি পার্শে, চালানি নয়। ওকে, এটা হচ্ছে হুগলি জেলার পার্শে মাছ।
আহা হা, বিউটিফুল। আর ঝোলটা নিয়ে নি। পার্শে মাছের সর্ষে দিয়ে খুব ভালো লাগে, পার্শে মাছ কর্নফ্লাওয়ার দিয়ে ভাজা, ওয়ে হয়ে ওয়ে, সেটাও ভালো লাগে। সবই কাঁচা লঙ্কা ভর্তি। এই দেখো না কত কাঁচা লঙ্কা। আমরা একটু কাঁচা লঙ্কা বেশি পছন্দ করি, কেন বলো তো? মার দিকে তাকিয়ে, মা কাঁচা লঙ্কা খুব ভালো পছন্দ করেন, তাই তার দিকে তাকিয়ে কাঁচা লঙ্কাটা আমরা বেশি ইউজ করি। কাঁচা লঙ্কা বাটা, গোটা কাঁচা লঙ্কা, দাম বেশি হোক কিন্তু কাঁচা লঙ্কা দিলে তরকারির একটা টেস্ট আলাদা হয়, তাই না? আহা হা, দেখি মাছটা, দাঁড়াও একটু মুখে দিই। আহা, দুর্দান্ত। কিন্তু সত্য বলা মানুষদের মেয়েরা কখনোই নয়। জীবনে কিছু সিদ্ধান্ত খুব কঠিন হয়, কিন্তু এই কঠিন সিদ্ধান্তগুলো একদিন আমাদের পুরো জীবন বদলে দেয়। মিষ্টি কথা মানুষের থেকে তেতো কথা মানুষগুলো বেশি বিশ্বস্ত, কারণ তারা ভালো না করতে পারলেও কারণ কখনো ক্ষতি করে না। কাউকে অবহেলা বা ঠকিয়ে তুমি কিছুদিন ভালো থাকতে পারবে, কিন্তু সারা জীবন কখনো ভালো থাকতে পারবে না। হাজার ঝগড়া, রাগ, অভিমান, অভিযোগ থাকার পরও অবশেষে একসাথে থাকাটাই হলো সব থেকে বড় সফলতা। নিজের দক্ষতা নিজের কাছে পাহাড় সমান, আর অন্যের কাছে সেটা দু চার লাইনে গল্প মাত্র। পুরুষ চাকরি পেলে বিয়ে করার চিন্তা করে, আর নারী চাকরি পেলে স্বামী ছাড়ার চিন্তা করে। খুব অপ্রিয়, তোমাকে বোঝাতে পারলাম না বলে আমি আজ নিজেকে বুঝিয়ে দিলাম যে আসলে আমি তোমার যোগ্য নয়, আমি দুর্বল নই, কেবল ক্লান্ত হয়ে গেছি সবার মিথ্যে ভালোবাসার অভিনয় দেখতে দেখতে। এটা কলিযুগ, এই যুগে দিব্যি খেয়ে নয়, বরং মানুষ মদকে সত্যি কথা বলে। জীবনে অনেক বড় ক্ষতির হাত থেকে বাঁচতে গেলে এই কয়েকটি কথা অবশ্যই মনে রাখো। কখনো ভবিষ্যতের কথা চিন্তা করে নিজের বর্তমানকে নষ্ট করবে না। তুমি যেমন ভবিষ্যৎ আশা করছো এমনটা নাও হতে পারে, কারণ ভবিষ্যৎ কারোর হাতে নেই, এটা কেউ জানে না। কিন্তু বর্তমানটা তোমার হাতে আছে। তোমার মন যেটাতে সায় দেয় বা তুমি মনকে যেটা কন্ট্রোল করবে, মনের বিরুদ্ধে গিয়ে বা তোমার বুদ্ধির বিরুদ্ধে কিছু করার অধিকার নেই, করবে না। এক মিনিট পরে কী হবে কেউ জানে না। সেখানে এক বছর পরে কথা ভেবে নিজের জীবনকে নরক বানিও না।
মনের মধ্যে তারাই জায়গা করে যাদের মন সরল, পরিষ্কার, কারণ সূচেতে সেই সুতো প্রবেশ করে যে সুতোতে কোনো গাঁট থাকে না, গিট্টি থাকে না। আবার বলছি, মনের মধ্যে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল এবং পরিষ্কার হয়, কারণ সূচেতে সেই সুতো প্রবেশ করে যে সুতোতে কোনো গাঁট থাকে না, গিট্টি থাকে না। মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায় কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না, আর সত্যকে লুকিয়ে রাখা যায় কিন্তু কখনো বিলুপ্ত করা যায় না। ভরসা সবাইকে করো, কিন্তু কখনো কারোর ভরসায় থেকো না। নিজের অনুভূতি কাউকে বোঝানোর চেয়ে চুপচাপ কষ্ট সহ্য করা অনেক ভালো, কারণ এই স্বার্থপর পৃথিবীতে তোমার কষ্ট কেউ বুঝবে না। এই পৃথিবীতে সেই মানুষ সবচেয়ে ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে, তাই না? এই পৃথিবীতে যখন কোনো মানুষ তার ইচ্ছে মতো তোমাকে ব্যবহার করতে পারবে না, তার প্রয়োজন মতো তোমাকে ব্যবহার করতে পারবে না, তখন সে বলবে তুমি বদলে গেছো। সত্যি বলতে এই পৃথিবীতে কেউ ইচ্ছা করে বদলায় না, এই পৃথিবীতে ইচ্ছা করে কেউ পরিবর্তন করতে চায় না। কিছু পরিস্থিতি, কিছু খারাপ সময় তাকে বদলে যেতে বাধ্য করে। আর সত্যি যদি নিজেকে ভালো রাখার জন্য বদলে যেতে হয় তাহলে বদলে যাও, কারণ দিনের শেষে নিজে ভালো রাখার দায়িত্ব কিন্তু তোমাকেই নিতে হয়। যে মানুষ যত বেশি অন্যের দোষ ধরতে ব্যস্ত থাকে সে তত বেশি নিজের দোষের প্রতি অন্ধ থাকে। তাই তোমাদের বলবো, সকলের কথায় কান দিও না, সকলের কথায় গুরুত্ব দিতে যেও না। মনে রেখো, মানুষ পরচর্চা পরনিন্দা করতে একটু বেশি ভালোবাসে। আমি সকলের কথা বলছি না, আমি নির্দিষ্ট সংখ্যক কিছু মানুষকে পরচর্চা পরনিন্দা করতে দেখেছি এবং অধিক ভালোবাসে। সত্যি বলতে তাদেরকে নিয়ে একটু বেশি চর্চা হয় যারা জীবনে কিছু বড় কিছু করার ক্ষমতা রাখেন, যেমন আমাকে নিয়ে যারা চর্চা করে। পৃথিবীটা এমন হয়ে গেছে যে মানুষ নিজের সফলতা যতটা খুশি হয় তার থেকে অনেক বেশি খুশি হয় অন্যের সফলতায় কষ্ট পায়। আমরা জীবনে এমন একটা পর্যায়ে পৌঁছে গেছি, প্রতিটা ক্ষেত্রে নিজেদেরকে তুলনা করতে ব্যস্ত থাকি। আমরা ভুলে যাই যে তুলনা একজন মানুষকে কতটা কষ্ট দেয়, তুলনা একজন মানুষকে যোগ্যতার উপরে কত সন্দেহ বাড়ায়, আমরা সেটা ভুলে যাই, তাই না? আহ, হেভি গেলাম।
কাটা চেবাবো না, কটকটে। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর ভালো লাগলে প্লিজ ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে পৌঁছে দিও। আর আলোচনাটা কেমন হলো অবশ্যই জানাবে, একটু শেয়ার করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।